আচ্ছা আমরা একটু দেখি, আচ্ছা আমরা একটু কথা বন্ধ করি বাবারা, এ আমরা একটু কথা বন্ধ করি, হ্যাঁ আমরা একটু কথা বন্ধ করি, আমরা একটু মনোযোগ দিই। মানুষের সাথে প্রকৃতির নিবিড় সম্পর্ক রয়েছে। নিবিড় মানে কি? খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। হ্যাঁ, বেঁচে থাকার জন্য মানুষের প্রাকৃতিক সম্পদ প্রয়োজন। কি প্রাকৃতিক সম্পদ প্রয়োজন কি না? যেমন আমরা বাড়ি করি মাটির উপর, মাটি তো প্রাকৃতিক সম্পদ, ঠিক আছে। পানি দরকার, খাদ্য পাই আমরা প্রকৃতি থেকে, তাই না? তারপরে আমরা জ্বালানি পাই প্রকৃতি থেকে। জ্বালানি যেমন তেল, গ্যাস, কয়লা, কি মাটির নিচ, এগুলো প্রাকৃতিক সম্পদ না? হ্যাঁ, সেটাই বলেছে প্রয়োজন। পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে। পৃথিবীর জনসংখ্যা বাড়ছে না কমছে? হ্যাঁ বাড়ছে, কিন্তু পৃথিবীর সম্পদ সীমিত। সম্পদ কি বাড়তেছে নাকি সম্পদ কমতেছে? আসলে সম্পদ কমতেছে। হ্যাঁ, এই অবস্থা চলতে থাকলে প্রাকৃতিক সম্পদের কি হবে বলো?
শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। তো ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে খাদ্য ও বাসস্থানের সম্পর্ক, আমরা একটু সম্পর্কটা দেখি। কতটুকু চাল প্রয়োজন? ধরো একজনের একশো বিশ কেজি চাল দরকার, দশ বর্গ মিটার জায়গা দরকার, দশ বর্গ মিটার, এদিকে দশ, এদিকে দশ, এদিকে দশ। এই যে রুমের চারপাশ যদি দশ দশ হইতো, যেমন রুমের এই ফিটটা পনেরো আর এটা এই এইটা হলো দশ, তো একজনের বসবাসের জন্য হলো দশ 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 জায়গা লাগে। এটা হলো স্ট্যান্ডার্ড, দশ বর্গ মিটার জায়গা লাগে একজন থাকার জন্য। কতটুকু? এখন চিন্তা করে দেখো, আমরা যে জায়গার মধ্যে থাকি দশ বর্গ মিটারের অনেকেরই নাই, তাই না? হ্যাঁ, তাহলে একজনের জন্য যদি একশো বিশ কেজি চাল লাগে আর দশ বর্গ মিটার জায়গা লাগে, মজার বিষয় হলো দশ জনের জন্য কত লাগবে? দশ দিয়ে গুণ করলে একটা শূন্য বেড়ে যাবে, এখানে একশো বর্গ মিটার লাগবে। মজার বিষয় হলো কি কেজি, ঠিক আছে? লেখা হচ্ছে না কেন বুঝলাম না। হ্যাঁ আমি কলম নেই। তাহলে একটা করে শূন্য, তাহলে দশ জনের জন্য কত কেজি লাগে আমাদের? বারোশো কেজি, আর একশো বর্গ মিটার লাগে। তাহলে বেশি জনসংখ্যার জন্য বেশি জায়গা, বেশি খাদ্য দরকার না? হ্যাঁ, একশো জনের জন্য কত লাগবে? এইখান থেকে এক শূন্য বাড়ছে, এখানেও এক শূন্য বাড়বে, দুই শূন্য ছিল তিন শূন্য হয়ে যাবে, তাহলে বারো হাজার কেজি। আমি এখন ডট ডট দিই, হ্যাঁ হ্যাঁ, আর এখানে আরেক শূন্য বাড়বে এক হাজার বর্গমিটার। এখানে আরেক শূন্য বাড়ছে না, এখানেও আরেক শূন্য বাড়বে, তাহলে এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার কেজি লাগতেছে। এখানে লাগতেছে দশ হাজার বর্গমিটার, ঠিক আছে? হ্যাঁ, তারপরে এখানে আরেক শূন্য বাড়ছে না, তাহলে এখানে আরেক শূন্য বাড়বে। আমরা এইভাবে মুখে মুখে শূন্য বাড়ে গুণ করতে পারি, ঠিক আছে? হ্যাঁ, আর এখানে আরেক শূন্য বাড়বে। তাহলে দেখো বেশি জনসংখ্যার জন্য জনসংখ্যা এক থেকে দশে গেল, আর চাল লাগলো আমাদের একশো বিশ থেকে বারোশো, বুঝতে পেরেছ? জনসংখ্যা দশ থেকে একশো বেড়ে গেলে আমার চালের পরিমাণ, জায়গার পরিমাণও বেশি দরকার। কিন্তু আমাদের কি এই খাদ্য এবং জায়গার পরিমাণ বাড়ানো সম্ভব? খাদ্যের পরিমাণ তো তাও কৃষি প্রযুক্তির উন্নতির ফলে খাদ্যের উৎপাদন বাড়তেছে, কিন্তু জায়গা কি বাড়ানো সম্ভব? হ্যাঁ, তাহলে এই কথাগুলো এখানে বলছে খুব সুন্দর করে, কতটুকু চালের প্রয়োজন হবে হিসাব করে কিন্তু আমরা এই খালি ঘর পূরণ করে ফেলেছি। কাজটি সহপাঠীদের নিয়ে আলোচনা করে করতে বলেছে, আমি নিজেই করে দিলাম। এটা তোমরা করলে ভালো হতো। এবার তোমরা পারবা তো? পারবা কি না? ঠিক আছে, এবার পরের পৃষ্ঠায় চলে যাই। এই যে এখানে করে দিছে, আরে করে দিছে তো, ঠিক আছে। তাহলে দেখো তো আমরা যা করছি তার সাথে মিলছে নাকি? হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি যে জনসংখ্যার সাথে জায়গা ও খাদ্যের একটা সম্পর্ক আছে। কি আছে? হ্যাঁ, তাহলে অধিক জনসংখ্যার জন্য অধিক খাদ্য ও জায়গার প্রয়োজন। আমরা এই কথাটা বলি, অধিক জনসংখ্যার জন্য অধিক জায়গা ও খাদ্যের প্রয়োজন। কথাটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবার সার সংক্ষেপ, এই যে আমরা মজার একটা ছবি দেখি। হ্যাঁ, খুব সুন্দর একটা ছবি, খুব সুন্দর একটা ছবি। হ্যাঁ দেখো, তোমরা এখানে ভালো ক্লিয়ার বুঝতে না পারলে বই দেখো। এই ছবিটার আর এই ছবিটা দুইটা খুব ভালো করে দেখে। আচ্ছা, ছবি আগে আমরা দেখি, তারপরে তুলনা করি। এই প্রথম ছবিতে, প্রথম ছবিতে কি কি আছে বলো?
গুড। এই যে এটা হলো বোঝাইছে বন, গাছপালা অনেক, এই চাষাবাদ করতেছে জমিতে, আর এই যে ঘর বাড়ি আছে, এই পরিবার নিয়ে থাকছে, ঠিক আছে। আর এই ছবিতে গাছপালা কমে গেছে, শেষ, গাছের বংশ হয়েছে ধ্বংস। আবার জমি জমা এই যে চাষ করছে, কারণ মানুষ বাড়ছে না অনেক, মানুষ বাইরে জায়গা কমে গেছে, জমিতে বাড়ি করছে। আগে যে যেখানে বন ছিল এখন সেখানে চাষাবাদ করতেছে, আগে যেখানে জমিতে চাষাবাদ করতো সেখানে এখন ঘর বাড়ি। কি ছবি দুটো অনেক সুন্দর না? একটু ভালো করে দেখো। আচ্ছা ঠিক আছে, thank you. ঠিক আছে, অনেক অনেক সুন্দর একটা ছবি না? তাহলে এই ছবি থেকে তাহলে এই ছবি থেকে আমরা কি বুঝতে পারি? জনসংখ্যা বাড়লে চাষাবাদের জমি কমে, বন কমে, যা আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতি। ঠিক আছে, এই ছবি থেকে আমরা এটা বুঝতে পারি। অধিক জনসংখ্যার জন্য অধিক জায়গার দরকার, অধিক জনসংখ্যার জন্য। হ্যাঁ, তাহলে এই দুই পৃষ্ঠা পড়াটা অনেক সহজ না? হ্যাঁ, কে কে বুঝতে পারে না এই দুই পৃষ্ঠা?